আমি আজকে vaccine কি এবং vaccine কিভাবে কাজ করে এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। আপনারা জানেন যে এক মাস ব্যাপী বাংলাদেশে এখন টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনেশন প্রোগ্রাম চলমান এবং এই প্রোগ্রাম নিয়ে অনেকের মধ্যেই একটি দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে যে vaccine কেন দিব, vaccine কি আসলে, এবং বারবার আমরা বিভিন্ন রোগের বিরুদ্ধে কেন vaccine দিচ্ছি। তো আমি এই vaccine কি এবং vaccine কিভাবে কাজ করে এই বিষয়টি একটু সহজভাবে বোঝানোর জন্যে আমি একটি ছবি এঁকেছি। এটা বুঝতে পারলে আপনারা vaccine কি এবং vaccine কিভাবে কাজ করে এটা ব্যাপারে একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা যদি দেখি যে আমাদের এই আমরা বাংলাদেশকে যদি আমাদের মানব দেহের সাথে তুলনা করি, তাহলে এটা একটা বাংলাদেশ, এর কিছু প্রতিরক্ষা বাহিনী আছে, যেমন পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব। এই বাহিনীগুলো আমাদের দেশের নিরাপত্তা রক্ষা করার জন্য কাজ করে। তো আমরা যদি চিন্তা করি যে পুলিশকে বলে দেওয়া থাকলো যে তুমি ডাকাত এবং চোরের বিরুদ্ধে কাজ করবা, আর্মিকে বলা হলো তুমি বহিঃশক্তির বিরুদ্ধে কাজ করবা, বিজিবিকে বলা হলো চোরাচালান এবং মাদকের বিরুদ্ধে কাজ করার জন্য, র্যাবকে বলা থাকলো যে যে কোনো ধরনের বেআইনি কার্যক্রম যদি সংঘটিত হয় তাহলে তোমরা তার বিরুদ্ধে র্যাপিড অ্যাকশন নিবা। এটা হচ্ছে আমাদের দেশের একটা, বাংলাদেশের একটা ইমিউন সিস্টেম, যেখানে চারটা বাহিনী কাজ করছে। এখন দেখা গেল হঠাৎ করে নতুন কোনো শত্রুর আক্রমণ ঘটেছে আমাদের দেশের বিরুদ্ধে। এই আক্রমণের কারণে আমাদের দেশটা দুর্বল হয়ে যাচ্ছে, দেশের যে নিরাপত্তা ব্যবস্থা ছিল সেটা ভেঙে পড়ছে। কেন ভেঙে পড়ছে? যেহেতু আমাদের এই চারটা বাহিনীকে বলে দেওয়া আছে যে তোমরা কে কার বিরুদ্ধে কাজ করবা। পুলিশকে বলা আছে চোর ডাকাতের বিরুদ্ধে, র্যাবকে বলা আছে বেআইনি কাজের বিরুদ্ধে, আর্মিকে বলা আছে বহিঃশক্তির বিরুদ্ধে। সুতরাং নতুন কোনো শক্তি যখন আমাদের দেশের উপরে আঘাত হানছে, তখন আমাদের দেশের যে ইমিউন সিস্টেম আছে বা যে বাহিনী আছে, সে বাহিনীগুলো তাকে হয় ঠিক চিনতে পারছে না, অথবা তাদের ব্যস্ততার কারণে বা কোনো কারণে হোক তাকে আর তার বিরুদ্ধে কোনো প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারছে না। তখন বাংলাদেশ সরকার চিন্তা করলো তাহলে একটা নতুন বাহিনী তৈরি করতে হবে যারা কিনা এই নতুন শক্তির বিরুদ্ধে যুদ্ধ করবে। তখন তারা vaccine নামক, মনে করি vaccine নামক একটা নতুন বাহিনী তৈরি করলো, যাকে বলে দেওয়া থাকলো যে তুমি এই নতুন ভাইরাস বা নতুন যে ব্যাকটেরিয়া বা নতুন যে শত্রু আসছে তার বিরুদ্ধে যুদ্ধ করবা। ফলে দেখা গেল কি যে নতুন যে শত্রুটা এখন আমাদেরকে আক্রমণ করবে, ভ্যাকসিনের কাজ হবে তাকে ধরে ধরে খুঁজে বের করা এবং তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। এখন আমরা এই বাংলাদেশকে যদি আমাদের মানব দেহের সাথে তুলনা করি এবং এই যে পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, আর্মি যারা আছে তাদেরকে যদি আমাদের বিভিন্ন ইমিউন সিস্টেম যেটা আমাদের শরীরে অলরেডি আছে তার সাথে তুলনা করি এবং তাদেরকে বলে দেওয়া আছে যে তারা বিভিন্ন জীবাণুর বিরুদ্ধে কিভাবে কাজ করবে, কিন্তু দেখা গেল যে নতুন একটা জীবাণু যেটাকে কিনা আমরা আমাদের যে বাহিনী আছে শরীরে সেই বাহিনীগুলো চিনতে পারছে না, তখন আমরা ডক্টররা অথবা বিজ্ঞানীরা যে vaccine আবিষ্কার করে সেই vaccine শরীরে দিয়ে দেওয়া হয় এবং একে বলা থাকে যে নতুন যে জীবাণুটা তোমার শরীরে ঢুকবে তুমি তার বিরুদ্ধে কাজ করবা। অর্থাৎ এখন যে টিকাটা কার্যক্রম চলছে যে টিসিভি, টাইফয়েড কনজুগেট vaccine, তার মানে এই টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনটাকে আমাদের দেশে নতুন একটা নিরাপত্তা ব্যবস্থা হিসেবে তৈরি করে দেওয়া হচ্ছে এবং তাকে বলা থাকছে যে তোমার শরীরে যখনই টাইফয়েড রোগের জীবাণু স্যালমোনেলা টাইফি এই ব্যাকটেরিয়াটা ঢুকবে, তুমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবা এবং তাকে প্রতিরোধ করবা। তাহলে vaccine হচ্ছে আমাদের দেহের একটা প্রতিরোধ ব্যবস্থা, যেটাকে আমরা নতুনভাবে তৈরি করে দিচ্ছি নতুন কোনো জীবাণুর বিরুদ্ধে, যেন সে ওই নির্দিষ্ট জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে পারে এবং যুদ্ধ করতে পারে। সাধারণত vaccine যেটা আমরা ব্যবহার করে থাকি সেটা হয় কার্বোহাইড্রেট অথবা প্রোটিন জাতীয় কোনো পদার্থ হয়ে থাকে, যেটার মধ্যে যেটাকে ট্রেন করা থাকে নতুন ব্যাকটেরিয়া বা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আশা করি আপনারা সবাই vaccine সম্পর্কে খুব কম কথায় vaccine সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।